আপনি কি জানেন, প্রতিদিন আমাদের আশেপাশে যেসব অর্থনৈতিক অনিয়ম ঘটছে তার বড় একটা অংশ হলো চাঁদাবাজি। আজ আমরা জানব চাঁদাবাজির আসল চিত্র, এর শিকড়, প্রভাব ও সম্ভাব্য সমাধান। চাঁদাবাজি মানে হলো জোর করে, ভয় দেখিয়ে বা অনৈতিকভাবে অর্থ আদায় করা। বাংলাদেশে এর শিকড় অনেক পুরনো। বাজার, পরিবহন, নির্মাণ খাত, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানেও এ ধরনের অনিয়ম দেখা যায়। কিছু সংগঠন বা প্রভাবশালী ব্যক্তিরা একে প্রতিষ্ঠানের নামে, আবার কেউ কেউ দলীয় পরিচয়ে করে থাকে। রাস্তায় চলছে অবৈধ চাঁদা আদায়, যার বোঝা পড়ে সাধারণ যাত্রীর উপর। ব্যবসায়ীদের কাছ থেকে মাসিক চাঁদা না দিলে হয় হয়রানি। বড় বড় প্রকল্পে লোকাল দাবিদার বা ঠিকা গ্রুপের নামে চাঁদাবাজি চলে। কিছু রাজনৈতিক নাম ব্যবহার করে চলছে প্রকাশ্যে চাঁদাবাজি। চাঁদাবাজির ফলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের জীবনে নেমে আসে অস্থিরতা। ব্যবসায়ীরা বিনিয়োগে নিরুৎসাহিত হয়, যার ফলে উন্নয়ন ব্যাহত হয়, আইনের শাসন দুর্বল হয় এবং দুর্নীতির সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ থেকে চাঁদাবাজি সমাধানের কিছু পথ রয়েছে। ১. কঠোরভাবে আইনের বাস্তবায়ন ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। ২. মানুষকে সচেতন করতে হবে, না বলতে শিখতে হবে। ৩. পুলিশ, প্রশাসন, ট্রেড ইউনিয়নের ভূমিকা ঢেলে সাজাতে হবে। ৪. রাজনৈতিক দলগুলোর উচিত নিজেদের ভেতরে চাঁদাবাজদের বহিষ্কার করা। চাঁদাবাজি শুধু একটি অপরাধ নয়, এটি একটি সমাজ ধ্বংসকারী ব্যাধি। আমাদের সবাইকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সচেতনতা, আইন এবং সামাজিক শক্তির মাধ্যমে।